পীরের আদেশ নিয়ে তিনি তখন এই রোম শহরের দিকে রওনা হইলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পর পথিমধ্যে ঝুপড়ির ভিতর এক অন্ধ বৃদ্ধকে একটি লাশ সম্মুখে নিয়ে কাঁদিতে দেখিলেন। লাশ, তার মানে মুরিদকে পাঠাচ্ছে শামস তাবরেজি, লাশ নিয়ে কাঁদতে দেখছে। শুনিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। হুজুর বৃদ্ধাকে কান্নার কারণ জিজ্ঞাসা করিলে বৃদ্ধ উত্তর করিল, হুজুর, এই পৃথিবীতে আমার খোঁজ খবর নেওয়ার মতো আর কেউ নাই। একটি পুত্র ছিল, সে আমার যথেষ্ট খেদমত করিত। তাহার ইন্তেকালের পর সে একটি নাতি রাখিয়া যায়। পুত্র তো মারাই গেল, এটা নাতি রাখিয়া গেল। ওই 12 বৎসর বয়স্ক নাতি একটি গাভী পালিয়ে আমাকে দুগ্ধ খাওয়াইত এবং আমার খেদমত করিত। সেই নাতির লাশ এখন সম্মুখে দেখিতেছেন। সেই নাতিও গেল, 12 বছর নাতি, সেও গেছে, সেও মরে গেল। এখন উপায় না দেখিয়া কাঁদিতেছি। হুজুর বলিলেন, এ ঘটনা কি সত্য? বৃদ্ধ উত্তর করিলেন, সত্য হওয়াতে কোনো সন্দেহ নেই। তখন হুজুর বলিলেন, হে ছেলে, তুমি আমার হুকুমে দাঁড়াও। উঠে দাঁড়াইল এবং বলিল, আমার দাদু কোথায়? উঠেই বলছে, আমার দাদু কোথায়? দাদুর খাদেম বড়। দাদা সেনবরে কোলে জড়াইয়া বলিল, দাদা তুমি মরিয়াছিলে, এখন কিরূপ জীবিত হইলে? নাতি বলিল, আল্লাহর ওলি আমাকে জিন্দা করিয়াছেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি এই আকীদা সামান্যতম ভক্তি থাকে এই পীরের ওপর, তো বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের নবায়ন করুন, ঈমানের নবায়ন করুন। আল্লাহর ওলি জীবিত করেছে না আল্লাহ জীবিত করে? সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনার ওই আয়াত পড়ব। নমরুদের সাথে যখন বহস মোনাজারা তর্ক হচ্ছিল, তর্ক সবাই ইব্রাহিম আলাইহিস সালামের, তিনি কি বলেছিলেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন সে বলেছে, আনা ওহি অমিত, আমি যে জীবিত করি, ইন্না আমার রব, ইব্রাহিম আলাইহিস সালাম আমার রব তিনি জীবনের মালিক আর মরণের মালিক। তখন সে বলে, আমি তো তাই করি, আনা ওহি অমিত, নমরুদ বলেছিল। তখন ইব্রাহিম ইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আর একটি ঘটনা আসছে, সূর্যকে ডুবিয়ে দেওয়ার ঘটনা, তখন এই আয়াত আরো বেশি ফিট হবে। ইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠান, তুমি পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও তো দেখি। নমরুদ, তুমি যখন খোদা, তুমি যখন মৃতকে জীবিত করতে পারো, আর যে জীবিতকে তুমি মেরে দিতে পারো, আনা ওহি অমিত বলছো, অর্থাৎ একটা লোকে জবাই করে দিলাম। ওর যুক্তি কি ছিল জানেন? একটা লোকে নিয়ে এসে জাল্লাদকে বললাম জবাই করে দাও, যখন জীবিতকে মেরে দিলাম। আর একটা লোকের মারা ফাঁসির অর্ডার হয়ে গেছিল, একেবারে ফাঁসির মঞ্চে গিয়ে বলে, এই স্টপ, থেমে যাও, এদের জীবিত করে দিলাম। আনা ওহি অমিত। তো ফেরাউনও এই দাবি করেনি যে দাবি এরা করেছে, আর নমরুদ এই দাবি করেনি। নমরুদ এইরকম যুক্তি পেশ করেছে যে আমি এইভাবে জীবিত মৃত করি, আর এ তো বলছে আল্লাহর ওলি জীবিত করিয়েছেন, সরাসরি আল্লাহর ওলি জীবিত করেছেন।